শুক্রবারের দিন সকালবেলা থেকে প্রচুর পরিমাণে ব্যস্ততা যায়, সেটা হচ্ছে বাজারের কারণে। আর এই বাজারের কারণে রান্নাবান্নায় তো অনেক বেশি দেরি হয়ে যায়। আজকে সকাল সকাল ওর বাবাকে বাজারে পাঠিয়েছিলাম, মাছ টাছ সব কিছু নিয়ে এসেছে। যেহেতু মাসের শেষ, সব কিছুই শেষ, ফ্রিজে আসলে সেরকম কিছুই ছিল না, তাই মাছও নিয়ে এসেছে, সবজিও নিয়ে এসেছে। আমিও এদিক দিয়ে রান্নাবান্না করার জন্য আগে থেকেই তৈরি করে নিয়েছি। কিন্তু ভালোই বাজার করেছে। আর এদিক দিয়ে দেখলাম ওর আব্বু ফলি মাছ নিয়ে এসেছে। জীবনে একবার ফলি মাছ নিয়ে এসেছিল বিয়ের পরে। এরপরে বলেছিলাম জীবন আর ফলি মাছ নিয়ে আসবে না, এই মাছটাতে এত পরিমাণে আঁশ থাকে। তো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়েছি এগুলো কুটতে। আর এটাই ছিল আমার সব থেকে বড় ভুল। সে কুটেছে ঠিকই, কিন্তু আঁশ ভালো করে ফেলেনি। পরে এটাতে আমার অনেক কষ্ট করা লাগছে, যেটা বলার বাহিরে। আর বলেছিলাম যে তুমি আর কখনো এই ফলি মাছটা বাসায় নিয়ে আসবে না। এই মাছটাতে কেন এত আঁশ আমি জানি না, তবে মাছটা খেতে অনেক স্বাদ। এরকম মাছে বেশি আঁশ থাকলে যে স্বাদ হয়, এটা আসলে মানে না খেলে বোঝা যায় না। ওদিক দিয়ে মুরগিও নিয়ে এসেছে, সব কিছুই আসলে কুটে কেটে তারপরে হচ্ছে ফ্রিজে ঢুকানো হবে। আর এদিক দিয়ে হচ্ছে আগের দিন মানে আগেই ফ্রিজে আগেই ছিল মাংস ছিল, মাছ ছিল, এগুলো আগে খেয়ে শেষ করে ফেলবো ভাবলাম। যেহেতু মাছ রান্না করব বাচ্চাদের জন্য, ভাবলাম যে একটু মাংস রান্না করি শুক্রবারের দিন। বাচ্চারা আসলে একটু মাংসটা হলে শুক্রবারের দিন ভালো মানে খেতে পারে। যেহেতু বাসায় আজকে মেহমানও ছিল, বাচ্চা ছিল, এই কারণে ভাবলাম একটু মাংস রান্না করি। আর আজকে কাঁচা পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব, বড় রুই মাছ দিয়ে কাঁচা পেঁপে তরকারি রান্না করব আর কি। পেঁপের তরকারিটা আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না, আজকে নিয়ে এসেছিলো, ভাবলাম একটু রান্না করি, দেখি কেমন লাগে। পেঁপেগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁপেগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার সময় 2-3টা পেঁপে আমিও খেয়েছি, কাঁচা পেঁপে তো, কাঁচা পেঁপে খেতে ভালোই লাগে। তারপরে পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে এই যে মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে মেখে চেখে বসিয়ে দিচ্ছি। আর পেঁপের তরকারি তেমন একটা ভালো লাগে না, এর জন্য তেমন একটা আনা হয় না। আজকে দেখি রান্না করে ভালোই লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মশলাটা কষাতে দিয়ে পেঁপেটাকে কষাতে দিয়ে এদিক দিয়ে মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এই যে লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এটাকে একটু আমি তেলে ভেজে নিব। ব্রয়লার মাংসটাকে তেলে একটু ভেজে নিলে কিন্তু ব্রয়লার মাংসটা খেতে ভালো লাগে, যেহেতু শক্ত শক্ত হয়ে যায় তখন কিন্তু রান্না করলে খেতে অনেকটাই ভালো লাগে। আমি সবসময় এরকমই করি, যদি ভাজতে নাও পারি, যদি আমার ভাজার মতো সময় না থাকে, তখন গিয়ে আমি করি কি, লবণ দিয়ে মেখে রেখে দেই। লবণ দিয়ে মেখে রাখলে আঠালো যে ভাবটা থাকে সেটা চলে যায়, পিছলা পিছলা ভাবটা। এরপর এদিক দিয়ে দেখলাম পেঁপেগুলো একদম দেওয়ার সাথে সাথে সেদ্ধ হয়ে গেছে, এত সুন্দরভাবে মানে গলে গেছে। পানি দিয়ে দিলাম, কষানো শেষ। এখন হালকা পরিমাণে পানি দিয়ে দিছি। এরপর পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। এর মধ্যে মাংসটা দেখলাম ভাজা ভাজা হয়ে গেছে। মাংসটা ভাজার মধ্যেই আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, মানে এই কড়াইয়ের মধ্যে এই অবস্থায় রান্নাবান্না করে ফেলবো, উঠাবো না। আর মাংসগুলোর মধ্যেই পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আর এখানে একটু মরিচের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া একটু বেশি দিব। এই মরিচের গুঁড়াগুলোর ভিতরে তেমন একটা ঝাল নাই, তবে কালার হয় ভালো।
মানে বেশি পরিমাণে দিতে হয় আর কি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিলাম, সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এখানে আসলে মাংসর সাথে একবারেই কষিয়ে নিচ্ছি। মাংসটা ভেজে নেওয়ার কারণে কিন্তু এই মাংসটা খেতে অনেক ভালো লাগে। ব্রয়লার মাংস আমাদের বাসায় খুব কমই খাওয়া হয়, আর যদি খাওয়া হয় একদম এরকম করে ভেজে কষা কষা করে, এই যে এই টাইপের কষা কষা করে মাংস খাওয়া হয়। এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। রুটি দিয়ে খেতে বা পরোটা দিয়ে খেতে, এমনি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো মাংসটা একদম কষিয়ে উপরে দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে এসেছে। এই পর্যায়ে চাইলে ঝোলেও রাখা যায়। আমি এরকম মাখা মাখা করে রেখে দিয়ে হচ্ছে মাছ তরকারিটাও হয়ে গেছে। পেঁপেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার কারণে তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। তো নামানোর আগে আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আজকের পেঁপের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।